Rishi কৌশিকের বিচ্ছেদ নিয়ে একই বলল অভিনেতা আদৃত রায়। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ভারতের ছোট পর্দার অভিনেতা ঋষি কৌশিকের ডিভোর্স নিয়ে চলছে আলোচনা। গুঞ্জনের আগুনে এবার নতুন চমক। আগুনে ঘি ঢেলে ফেসবুকে একের পর এক বিস্ফোরক পোস্ট দিয়ে চলেছেন অভিনেতা। আদর্শ দম্পতি হিসেবেই পরিচিত ছিলেন Rishi Kaushik ও Debjani Chakravorty. 2012 সালে টেলিভিশনের এই হার্টথ্রব নায়ক বিয়ে করেছিলেন মনের মানুষ দেবযানীকে। সোশ্যাল মিডিয়া হোক বা কোনো অনুষ্ঠান, দুজনকে সবসময় হাসিখুশি দেখতেই অভ্যস্ত ভক্তরা। কিন্তু গত 3-4 দিনে বদলে গেছে সেই চিত্র। ডিভোর্সের পথে হাঁটছেন তারা। এবার তাদের বিচ্ছেদ নিয়ে টলি জগতের হার্টথ্রব নায়ক আদৃত রায় মন্তব্য করেছেন। আদৃত রায় জানিয়েছে, আমি ঋষিদার খুব বড় একজন ফ্যান। ঋষিদা খুব বড় মানের একজন অভিনেতা। তাদের বিচ্ছেদ নিয়ে আমার কথা বলা উচিত হবে না। তবে আমি মনে করি ঋষিদা যেইভাবে ভালো থাকে তার সেটাই করা উচিত। তো বন্ধুরা, আদৃতের এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।